রাধে রাধে বন্ধুরা, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, আমরা ভালো আছি। তা আজকে আপনাদের দাদাভাই আমাদের জমির থেকে এগুলো হচ্ছে রাই শাক, তো এগুলো কাটছে। আমি বললাম একটু তুলতে, যাতে খাওয়া হয় যেন একটু। একদিন তো উঠেছিল, তো আজকে আবার আরেকদিন কেটে দিচ্ছে। তো এই শাকগুলো আজকে রান্না করবো আর আপনাদের সাথে শেয়ার করব বাড়ির শাক সবজি কত সুন্দর হয়। নিজে বাড়িতে শাকসবজি লাগালে, বাড়িতে কখনো কখনো শাকসবজি কম থাকলে ব্যাস তুলে ফেলো, খেয়ে ফেলো, ব্যাস, মানে খুব ভালো হয় খেতে। আর এই যে বিনা সারের জিনিসপত্র খেলে, মানে এই যে শাকসবজি কোনো সার নেই, কিন্তু শুধু গোবর সার আর একটু উনুনের ছাই ছিটিয়ে দেওয়া, এরকমই এইসব। তো দেখুন, আমরা বাজারে যেসব আমরা শাকসবজি কিনে খাই সেগুলোতে কিন্তু প্রচণ্ড পরিমাণ সার জাতীয় জিনিস অনেক কিছু থাকে, তো যাতে সবজি তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর এগুলো তো বাড়ির জিনিস, এগুলো খেলে কোনো ক্ষতি নেই। এই জন্য আমরা গ্রামে যারা থাকি তারা দেখবেন কেনাও খাবে, তার থেকে বেশি খাবে কুড়িয়ে শাক খাবে, বা নিজেরা বাড়িতে যেসব শাক লাগাবে সেগুলোই খাবে। কারণ আমরা বাড়িতে যে শাকসবজি লাগাই সেগুলো খেতে পছন্দ করি বেশি। তো এখানে দেখুন আমি শাকগুলো কেটে ধুয়ে নিয়ে এসে একদম বসিয়ে দিয়েছি, কুয়োর পাড়ে গিয়ে ধুয়ে নিয়ে এসেছি। আর অত বালি টালি নেই, একটু ধুয়ে হয়ে গেছে, মানে দুই থেকে দুবার থেকে তিনবার ধুয়েছি, ব্যাস হয়ে গেছে। আর এই শাক লাগালে একটা জিনিস হয় কি জানেন, আপনাদের দাদাভাই না একদম আমাকে তুলতে দিতে চায় না, কারণ নিজে হচ্ছে কষ্ট করে লাগিয়ে যখন জিনিস তোলা হয় তখন না দেখতে খুব মায়া লাগে, যে জিনিসটা উঠিয়ে খাওয়ার পর একটু গাছগুলো কীরকম লাগে না দেখতে। তো ওই জন্য ও লাগায়, তো ওই জন্য না সহজে উঠাতে দিতে চায় না। তখন বলে আজকে খেতে হবে, আরও দুই দিন পরে খাই, তিন দিন পরে খাই, ওরকম করে বলবে। তো দেখুন শাক ভাজাটা নামিয়ে তো নিলাম, আর এখন বসিয়ে নিচ্ছি হচ্ছে নাপা শাকের ঝোল ওই কড়াইটাতেই। আর নাপা শাকের না ঝোলটা খেতেই বেশি ভালো লাগে ভাজার থেকে। আর আমি শিখেছি মার কাছে, নাপা শাকটা হচ্ছে ঝোলের ঝোল রান্না করলে তো নাপা শাকের মধ্যে কয়েকটা হচ্ছে ধনে পাতা দিলে তো সেই নাপা শাকের ঝোলটা খেতে বেশি ভালো লাগে। আর ধনে পাতা না দিয়ে ঝোল করলে সেটাও ভালো লাগে, এমনটা লাগে না, কিন্তু ধনে পাতাটা দিলে বেশি ভালো লাগে। আমি তো সেরকম করেই রান্না করি। আর এগুলোও তো বাড়ির তুললাম।
তো অল্প অল্প হয়েছে, আজকে প্রথম খাচ্ছি সব কিছু। তো তারপরে আবার বাকি কয়েকটা দিন আছে ওর তুলবো। আর এদিকে তো লাউ গাছগুলোও লাগিয়েছে, লাউয়ের ডোগা ছেড়েছে, তো সেগুলোও খাবো। কিন্তু আপনাদের দাদাভাই একদম তুলতে দিতে চায় না। আর এখন না প্রচণ্ড লাউয়ের হচ্ছে ফুল ফুটেছে, মানে ফল আসছে, কিন্তু শীতের কারণে ফলগুলো হচ্ছে গাছে অতটা থাকছে না, পড়ে যাচ্ছে। আর এই দেখুন কতগুলো শাক দিলাম, দেখলেন কতটুকু হয়ে গেল। আর হচ্ছে নিজের শাকটা সবজিটা জলও ছেড়েছে। আর আমি শাকের ঝোল রান্না করলে একটু হলুদ দিই, কারণ হলুদ দিলে না যে কোনো শাক দেখবেন সবুজ জিনিসটা দেখতে খুব সুন্দর লাগে। এখন ঢাকা দিলে পারে ব্যাস আমার শাকের ঝোল তৈরি। আজকে এগুলো সব দিয়েই রান্না করলাম, বেশি কিছু করব না। আর এদিকে আপনাদের দাদাভাইকে খেতেও দিয়ে দিয়েছি। এবার এখনও কিন্তু আমার নাপা শাকের ঝোল হয়নি, ওর খিদে পেয়ে গেছে, ও তাড়াতাড়ি করে বলছিল। তারপর ওইদিকে তো ও স্নান করতে গেছে। আর আমাদের তো বাড়িতে মানে কি বলবো, ছ্যাঁকা পেলকা এসব হলে পরে একদম এক একজনের খাওয়ার একদম খুব একদম মজা হয়ে যায়। তো এই যে কালকে যে আমি একটু ছিল কালকে রাত্রেবেলার ফুলকপির তরকারি, সেটা দিয়ে দিলাম। আর এদিকে দেখুন আমার ননদের কাছ থেকে হচ্ছে বাঁধাকপির ছ্যাঁকা নিয়ে এসেছি। ছ্যাঁকা মানে ও রান্না করেছিল, তো একটু আমি বললাম গন্ধ বেরিয়েছে, তো বললাম যে পাওয়া যাবে, তো ও রান্না করছিল তখন। তারপর পরের দিকে বললো বৌদি ছ্যাঁকা তো রান্না হয়ে গেছে, এই যে নিয়ে যাও। আর হচ্ছে শুটকি মাছ একটু ভেজেছিল, আর ছিম, বটবড়ি, বটবটি তো না ওটাকে বিনস, ওগুলো দিয়ে রান্না করেছে। তো একটু একটু করে সব দিয়েছে, তো ওগুলো আপনাদের দাদাভাইকে দিলাম। আপনাদের দাদাভাই তো ছ্যাঁকা খেতে ভীষণ ভালোবাসে। আমি এখন একটু একটু শিখে গেছি। এ দেখুন ছ্যাঁকা, এটা হচ্ছে বাঁধাকপির। তো পরে আমি যখন খেলাম ছ্যাঁকাটা এত ঝাল হয়েছে, মানে বলে আর বোঝাতে পারবো না। তো যাই হোক, নাপা শাকটা তো হয়ই নাই। তো এখন ওকে এখন বলবো তুমি টেস্ট করে দেখো তো হয়েছে কি না। তো ও তারপরে টেস্ট করে বললো যে না হয়ে গেছে, আর একটু ঝোলটা টানবে। তো আমি বললাম ঠিক আছে, ওইভাবেই নামিয়ে ফেলি, কারণ শাকগুলো না সেদ্ধ হয়ে গেছে, আর বেশি সেদ্ধ করলে না একটু তেতো তেতো লাগতে পারে। তো ওই জন্য কী করলাম, এই যে ওকে দিলাম। তারপরে এখন তো এই যে একটু সামান্য ফুটবেই, আমরা তারপরে মা ছেলে মিলে পরে খেয়ে নেব। আর এত ঠান্ডা পড়েছে না, আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের দাদু আমার দাঁতগুলো একদম কিটকিট কিটকিট করছে, মানে এত ঠান্ডা পড়েছে এদিকে। এখন হচ্ছে তার মধ্যেও এটা পুষ মাঘ মাস পড়ে যাবে, এখন পুষ মাসের শেষের সময়, তো ওই জন্য একটু একটু খুব ঠান্ডা পড়ছে বেশি বেশি, মানে সূর্যর মুখ চোখ কিচ্ছু দেখা যাচ্ছে না। আর এদিকে খাওয়া দাওয়ার পরে ঘরটর মোছা গোছা করতে চলে আসলাম, ঘরগুলো মোছা গোছা করছি। আর এই সময় আমাকে বিরক্ত করতে চলে আসবে আপনাদের দাদাভাই।
মানে ঘরের মধ্যে ঢুকবে, হাঁটবে, দেখুন চলেও আসছে কিন্তু, হ্যাঁ ওকে দেখা যাচ্ছে। কারণ আমার না ঘর মোছার সময় এই যে হাঁটাহাঁটি করলে খুব বিরক্ত লাগে, মানে পায়ের ছাপগুলো না ভেজা ঘরে হাঁটাহাঁটি করলে পায়ের ছাপ বসে যায়, কিন্তু শুকনো ঘরে কিন্তু বসে না। তো যাই হোক, ছেলে মানুষ সেগুলো তো আর বুঝে না। তো আমি মোছাকোছা করে নিচ্ছি, আর উনি দেখুন এদিকে ক্রিম লাগাচ্ছে, এদিকে কী করছে, মানে ঠান্ডার দিন মুখে টুকে ক্রিম ট্রিম লাগাচ্ছে, আর এদিকে আমি আমার কাজ করছি, আর এদিকে কিন্তু ওকে রাগও দেখাচ্ছি, ওর সাথে ঝগড়াও করছি। আর এখন এই যে বারান্দাগুলো সব মুছে নিচ্ছি, মানে ঘর বারান্দা সব মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। তারপরে স্নান টান করে আমি পুজো দেবো। এদিকে তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি একটু পরে খাবো, আগে পুজোটা দিয়ে নিই তারপর। তো এখন স্নান করে পুজো দিতে যাই, আপনারাও আমার সাথে দেখুন আমি কীভাবে পুজোটা দিচ্ছি। আমি প্রতিদিন ডেলি রুটিনে যেভাবে পুজো দিই আমি কিন্তু আপনাদের সাথে এখন সেইভাবেই শেয়ার করছি। আর হচ্ছে রবিবারে আর বৃহস্পতিবারে একটু অন্যরকম অন্যরকম হয়ে যায় পুজোটা দেওয়া। আর কোনো দিন যখন বিশেষ কোনো তিথি থাকে তখন তো সবাই ভালো মতন করেই দেয়, সেটা আমি না, সেটা আপনারাও দেন বা অন্য কোনো বাড়িতে অন্যরাও দিয়ে থাকে। কারণ বিশেষ দিনে ভগবানকে বিশেষ রকমভাবেই দিতে হয়, যেরকম পূর্ণিমার দিনে অনেক রকমভাবে লোকে ভোগ বানিয়ে দেয়, ভগবানকে দেয় না কেন দেয়, আমিও দিই। আর না পারলে হচ্ছে এই যে ফল টল এসবই দিই। আর বাড়িতে কবের থেকে নাড়ু বানাতে চাচ্ছি, কিন্তু নাড়ু আর বানিয়ে ওঠা হচ্ছে না। আমার ঘরে দুটো নারকেল আছে, আপনাদের দাদাভাইকে বলছি খেজুর গুড়ের গুড়টা নিয়ে আসতে, তাহলে আমার গোপালের জন্য একটু নাড়ু বানানো হয়ে যায়। তো যাই হোক, বলে তো রেখেছি, দেখি কবে নিয়ে আসে। আমার গোপাল কবে যাচ্ছে নাড়ু খেতে, তাহলে তো তবেই তৈরি হবে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। রাধে রাধে, নমস্কার।